সংসারের লক্ষ্মীশ্রী ধরে রাখতে চাইলে শুধুমাত্র পূজার্চনা করলেই চলে না, নিয়ম নীতিগুলোও মেনে চলতে হয়। বাসি যে কর্মগুলো থাকে আমাদের, সেগুলো করতে হয়, সেগুলো পালন করতে হয়। আমরা এখন এমন ডিজিটাল যুগে বাস করি, আমরা আস্তে আস্তে কিন্তু এই নিয়মগুলা ভুলেই যাচ্ছি, একদম বিলীন হয়ে যাচ্ছেই বলতে পারো। তো যাই হোক বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। আজকে ঘুম থেকে সকাল 5টায় উঠেছি, আর গতকাল রাতে ঘুমাতে ঘুমাতে ওই রাত প্রায় 2টো। কারণ ইদানিং আমার এত ঘুম নষ্ট হয়ে যাচ্ছে, মানে কি বলবো, রাতে একদমই ঘুম আসতে চায় না, 12:30, 1টা, 2টো এমনটা হয়ে যায়। এমনিতেই শুয়ে থাকি, কোনো ঘুম নেই চোখে, কিচ্ছু নেই, তো এমনটা হয়েই থাকে। তাই জন্য আজকে তো সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, অ্যালার্মটা দিয়ে রেখেছিলাম। তো 5টা বাজা মাত্রই অ্যালার্ম বাজা শুরু হয়ে গেছে, আর তখনই কিন্তু আমি চট করে উঠে গেলাম। 1 মিনিটও দেরি করিনি, সঙ্গে সঙ্গে উঠে গেলাম। উঠেই তোমাদের সাথে তো শেয়ার করলাম, সকাল ঠিক 5টায় উঠেছি। তারপর সোজা চলে গেলাম রাস্তাতে, অনেক সময় হাঁটাহাঁটি করে আসলাম। তো হাঁটাহাঁটি করতে গিয়ে নিয়ে আসলাম গোবর, কারণ আমাদের গৃহিণীদের সকালের বাসি কাজকর্মের মধ্যে প্রধান কাজ হচ্ছে বাড়িতে গোবর ছড়া দেওয়া। তবে প্রত্যেক দিন আমি দিতে পারি না, আমি একদমই মিথ্যা কথা বলবো না, প্রত্যেক দিন আমি একদমই দিতে পারি না, কারণ সকালবেলা উঠতে উঠতে যদি অনেকটা দেরি হয়ে যায় তখন কিন্তু সূর্যি মামা উঠে যায়, আর সূর্যি মামা উঠে গেলে তখন কিন্তু আর গোবর ছড়া দেওয়া একদমই ঠিক না। তার সাথে বৃষ্টি হলেও কিন্তু গোবর ছড়া দেওয়া উচিত নয়। তো এগুলো নিয়মের মধ্যেই পড়ে। অবশ্য আমি ছোটোবেলা থেকেই জানি, যখন মা বলতো বৃষ্টি হচ্ছে আজকে গোবর ছড়া দিতে হবে না, আজকে সূর্য উঠে গেছে গোবর ছড়া দিতে হবে না। তবে আবার সন্ধ্যের আগ মুহূর্তটাতে কিন্তু আবার গোবর ছড়া দেওয়া যায় বাড়িতে। এখন ট্রেন্ডিং চলছে কিনা জানি না, এখন মোবাইল খুললেই শুধুমাত্র দেখি কি গোপাল সেবা, তারপরে মা লক্ষ্মীর সেবা, মা লক্ষ্মীকে সাজানো গুছানো, সুন্দর পূজা অর্চনা করা দেখে বেশ ভালো লাগে। অনেকের এই পূজা অর্চনা করা দেখে আমার অনেকটা ইচ্ছে করে ওদের মতো করে পুজো করি। তবে শুধুমাত্র পূজা অর্চনা করলেই চলে না, বাসি নিয়মগুলো তো পালন করতে হয় সংসারের লক্ষ্মীশ্রী ধরে রাখতে চাইলে। তবে আমরা অনেক গৃহিণীরা আছে যে বাসি কর্মগুলা জানি না, আর অনেকে আছি আমরা সেগুলোকে মানি না। তবে আমি এগুলোতে অনেকটাই বিশ্বাসী। এই যে সকালের বাসি কর্মগুলা করা, সেগুলো কিন্তু আমাদের করতেই হয়। সংসারের লক্ষ্মীশ্রী ধরে রাখতে চাইলে আমাদের কিন্তু এই নিয়মগুলো মেনে চলতেই হয়। সকালে ঘুম থেকে উঠে, সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে উঠানে গোবর ছড়া দেওয়া, ঘর দোর ঝাড় দিয়ে ঘর দোর সঙ্গে সঙ্গে মুছে নেওয়া, সকাল করে কাপড় চোপড় ধুয়ে ফেলা আর সকাল সকাল করে রান্নাটা সেরে এই যে পুজো অর্চনা করা, তাতেই কিন্তু মনে অনেক শান্তি মেলে। কিন্তু কি হয় বলো তো, এক এক সময় হয়ে যায় কি, সংসারের কাজ বাজ শেষ করে পূজা অর্চনাটা একদম টাইমের মধ্যে করে উঠতে পারি না। তবে চেষ্টা করি সকাল সকালে সমস্ত কাজ বাজ করে নেওয়ার, কিন্তু অনেক সময় কিন্তু এই বিষয়টা হয়ে ওঠে না। তারপরেও কিন্তু আমাদের চেষ্টা করা উচিত সকাল সকাল সমস্ত কাজবাজ করে নেওয়া, তারপর পুজো অর্চনা করা, তাতেই কিন্তু সংসারের লক্ষ্মীশ্রী আমরা ধরে রাখতে পারি। তবে অনেকেই আছে আমরা সকালবেলা গোবর ছড়াটা একদমই দিতে পারি না, কারণ ঘুম থেকে উঠতে উঠতেই যে সূর্য মামা উঠে যায়। আমারও কিন্তু অনেক সময় এমনটা হয়ে যায়। আর যদি বাড়িতে গোবর থাকে তাহলে তো কোনো কথাই নেই, এদিন কিন্তু একটু সকাল করে উঠেই গোবর ছড়াটা দিয়ে দিই। আর বাড়িতে যেহেতু গোবর নেই, গোবর ছড়া দিতে গেলেও কিন্তু আমাকে প্ল্যান করে দিতে হয়, কারণ আমাকে অনেকটা সকালে ঘুম থেকে উঠতে হয় আর মর্নিং ওয়াকে বেরিয়ে গিয়ে গোবর আনতে হয়। কত কথা বলে নিয়েছি কিন্তু আসল কথাটাই বলা হয়নি। আজকে হচ্ছে গারুই। তো গারুইর দিন তো 8 রকমের সবজি রান্না করতে হয়, মানে 8 রকমের সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি করতে হয়। তারপর অনেক রকমের রান্না করতে হয়, অনেকে অনেক রকম করে, অনেকে তো জুমের রান্না করে, কিন্তু আমরা তো যেহেতু আমি গারুই করি না, শাশুড়ি নেই আর নিয়ম নীতিগুলো তেমনভাবে জানি না, যতটুকু পারি নিজে থেকে যতটুকু জানি ততটুকুই করি। সকাল থেকে না অনেকটাই ব্যস্ত ছিলাম, তাই জন্য খুব সকাল সকালে কিন্তু আজকে ঘুম থেকে উঠেছিলাম, কারণ আমি জানি আজকে অনেক অনেক কাজ, সেগুলো আমি তো একা হাতে সারতে পারবো না, তাই জন্য খুব সকাল করে ঘুম থেকে উঠেই কিন্তু এই যে দেখতে পেয়েছিলে যে উঠানে গোবর ছড়া দেওয়া, উঠান বাড়ি পরিষ্কার করা, তারপর রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে এই যে 8 রকমের সবজি দিয়ে একটা নিরামিষ ঘ্যাট আর কুমড়ো দিয়ে একটা টক, সেই সাথে করেছিলাম করলা ভাজা। তো অনেকে অনেক রকমভাবে আজকে রান্না করবে, তবে অনেকে আজকে তেল ছাড়া রান্না করবে, কিন্তু আমি তেল দিয়েই রান্না করে নিয়েছিলাম, কারণ যেহেতু আমি গাড়ি বর্তটা করিনি তাই জন্য তেলটা আমি ব্যবহার করে নিয়েছি। কিন্তু যারা গাড়ি বর্ত করে তারা কিন্তু আর তেলটা আজকে ব্যবহার করবে না। তো অনেক রকম নিয়ম আছে, সবার নিয়ম তো আর এক না। আর আমি তো এই শ্বশুরবাড়িতে এসে কোনো নিয়মই কিন্তু আমি জানি না এই দিকটার, কারণ আমি যেহেতু শাশুড়ি পাইনি তাই জন্য নিজের মতো করে যতটুকু পারি নিয়ম নিষ্ঠা করে পালন করার চেষ্টা করি। তো তারপর আজকে তো আমাদের আবার গড় নোয়াতে হয়, তো গড় নোয়ানোর জন্য এই যে চালতা পাতা লাগে আমাদের মধ্যে আজকে। তো এই যে চালতা পাতা নিয়ে এসেছিলাম, দেখো শুকিয়ে কী অবস্থা হয়ে গেছে পাতাগুলোর। শ্বশুরবাড়িতে এসে শাশুড়ির হাত ধরে কোনো কিছুই শিখতে পারিনি, যেহেতু শাশুড়িকে আমি পাইনি। তো এদিক দিয়ে হিসাব করলে আমি কপাল পোড়াই বলতে পারো। শাশুড়ির কোনো নিয়ম কিচ্ছু জানি না, শ্বশুরবাড়ির কোনো নিয়ম নিষ্ঠা কিচ্ছুই জানি না। তবে আমি আমার মতো করেই নিয়ম নিষ্ঠাগুলো পালন করার চেষ্টা করি। তো অনেক কিছুই আছে জানি না, সবার নিয়ম তো আর সমান না। অনেক সময় কী হয় বলো তো, বাবার বাড়ির নিয়ম আর শ্বশুরবাড়ির নিয়ম কিন্তু একদমই মিলে না। তাই জন্য অনেক সময় ভয় করে যে আমি বাবার বাড়ির নিয়মের মতো যদি এই নিয়মটা করতে যাই, যদি কোনো অনিষ্ট হয়ে যায়, তাই জন্য অনেক সময় অনেকটা চিন্তা করে করতে আবার মানে ভয়ও লাগে। তারপর আবার করি, ভাবি যে ঠাকুরের নামে যদি কোনো কিছু কাজকর্ম করি তাহলে তার কোনো ক্ষতি হওয়ার কথা না, তো সেটা ভেবেই করি। আর যেহেতু বাড়িতে শাশুড়ি নেই, ঘরে আমি একাই, তো নিয়ম নিষ্ঠাগুলো পালন করার চেষ্টা করি সুন্দরভাবে, সঠিকভাবে। তাই জন্য এই যে দায়িত্ব সহকারে কিন্তু সংসারের সমস্ত কাজবাজ করার চেষ্টা করি। সমস্ত কিছু যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে পূজা অর্চনা করি, কত ভালো লাগে, কত শান্তি লাগে, কি বলবো তোমাদের। এই যে আজকে সকাল থেকে উঠেই কিন্তু শুধুমাত্র কাজের পিছনেই দৌড়তে মানে দৌড় দৌড় করছিলাম, শুধুমাত্র কাজের পিছেই ছুটছিলাম। কারণ সকালে ঘুম থেকে উঠে তো দেখতেই পেলে কিছুটা কাজ তোমাদের সাথে শেয়ার করেছি, আর বাকি কাজগুলো তো একটাও শেয়ার করতে পারিনি। কারণ রান্নাঘর তো পুরো ক্লিন করেছি, যেহেতু আজকে সংক্রান্তি, পুরো রান্নাঘর পরিষ্কার করে নিরামিষ রান্না করেছি। আজকে তো আট আনাজ করতে হয়, সবার ঘরে ঘরেই কিন্তু আট আনাজ, তারপরে টমেটোর টক, হয়তো বা কুমড়ো দিয়ে টক, এইসব জাতীয় রান্নাবান্না। এতদিন জানতাম যে আশ্বিন মাসের সংক্রান্তি দিন থেকে আমরা এই যে প্রত্যেক দিন সন্ধ্যার সময় তুলসীতলায় প্রদীপ দিই, কিন্তু আজকে না, কিছুদিন আগে জানতে পারলাম যে লক্ষ্মী পূজার পরের দিন থেকেই নাকি দামোদর মাস শুরু হয়ে গেছে। তো যাই হোক, এতদিন তো আমি নিয়ম নিষ্ঠা পালন করিনি, আজকে থেকে ভাবছি আজকে থেকে বাতি দিতে হবে, তো আজকে থেকে শুরু করব। পুরো কার্তিক মাস জুড়ে কিন্তু সন্ধ্যাবেলায় তুলসী তলে কিন্তু এই যে প্রদীপ দিতে হবে। তো আর আজকে আমাদের মধ্যে আবার খুব সকাল করে সন্ধে প্রদীপটা দিতে হয়। তারপর আজকে যেহেতু সংক্রান্তি, ভাবলাম গারুই বাতি তো যেহেতু দেবো, আর সেই সাথে ঘিয়ের প্রদীপ দেবো। আর ঘিয়ের প্রদীপ দেওয়া তো ভালো ঠাকুরকে। তো আমি কবে থেকে ইচ্ছে ছিল যে রাধা মাধবকে, গোবিন্দকে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করব, কিন্তু হয়ে উঠছিল না। ভাবছিলাম যে ওই যে গারুর দিন করব, তা তাই জন্য আজকেই ঘিয়ের প্রদীপ নিয়ে নিলাম। একটা দেবো তুলসী তলায় আর একটা দেবো রাধা মাধবের কাছে, এই যে ঠাকুর করে আসনের কাছে। তো যাই হোক, এই যে মনোবাসনাটা পূর্ণ হচ্ছে আজকে যে ঘিয়ের প্রদীপ দিতে পেরেছি। তো অনেক দিনের ইচ্ছে ছিল। আর দামোদর মাসে তো ঘিয়ের প্রদীপ দেওয়া খুবই শুভ নাকি, অনেক ভালো, দেবদেবীর আশীর্বাদ পাওয়া যায়। তাই জন্য তুলসী তলায় একটু আরতি করে তুলসী মাকে ঘিয়ের প্রদীপটা দিয়ে দেব। তবে প্রত্যেক দিন তো আর ঘিয়ের প্রদীপ দিতে পারবো না, আজকে দিয়েছি। আর ইচ্ছে আছে দেওয়ালির দিন দেওয়ার, তো দেওয়ালির দিন যদি দেই তাহলে তুলসী তলায় একটা দেবো, আর ঠাকুর করে রাধা মাধবের কাছে সবার কাছে একটা দেবো, আর দেবো মা অন্নপূর্ণার বাস যেখানে সেখানে দেবো। তো মা অন্নপূর্ণার বাস তো রান্নাঘরে, তো রান্নাঘরেও কিন্তু দিতে হয়। তো তিনটা ঘিয়ের প্রদীপ দেবো দেওয়ালির দিন, মানে দীপাবলিতে। তো আজকে শুধুমাত্র তুলসী মঞ্চে দিয়েছি আর ঠাকুর করে দিয়েছি। আর এমনিতে তো গারুই বাতি দিতে হয় কলার খুলে, কিন্তু যেহেতু কলার ফুল কাটা হয়নি তাই জন্য ছেলে বলল ও নাকি মোমবাতি দিয়ে দেবে। তো সারা বাড়ি জুড়ে ওই সাজিয়ে দিয়েছে মোমবাতি দিয়ে কিছু কিছু করে, যে ঘরে বারান্দার এদিকে কয়েকটা লাগিয়েছে, আর এই যে গেটের সামনে দুটো লাগিয়েছে, আর লাগিয়েছে, আমার বাসর ঘরের সাইডে দিয়ে একটা লাগিয়েছে, কারণ ওরা তো বাড়িতে নেই, তো এমনিতে ভালো লাগছে না ওরা বাড়িতে নেই, তো বললাম ওদের বারান্দাতে একটা দিয়ে আয়। তো ও গিয়ে ওদের বারান্দাতে একটা গিয়ে দিয়ে আসলো। তো সারা বাড়ি জুড়ে খুব সুন্দর করে আমার ছেলে সাজিয়ে নিয়েছে মোমবাতি দিয়ে। আজকে কিন্তু দীপাবলি না, আজকে হচ্ছে গারুই বাতি। তো গারুই বাতি অনেকেই কিন্তু কলার খুলে দেয়, কিন্তু আমি তো আর দিতে পারলাম না, যেহেতু কলার খুল কোথা থেকে কাটবো, আর হাজব্যান্ডও বাড়িতে নেই, ও অনেকটা তাড়াতাড়ি করে আজকে বেরিয়ে গেছে, না হলে কিন্তু আমি কিন্তু ওকে দিয়ে কাটিয়ে নিতাম। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো বাইরে মোমবাতি দিয়ে ঘরে চলে আসলাম। ঠাকুরকে একটু ঘিয়ের প্রদীপটা দিয়ে একটু আরতি করে নিলাম, রাধা মাধবকে, গুরুদেবকে, তো সবাইকে একটু আরতি করে নিয়েছিলাম। তারপর ইচ্ছে ছিল যে একটু গীতা পাঠ করি, কারণ অনেক দিন ধরে গীতা পাঠ করা হচ্ছে না। প্রায় আগে অনেক দিন কিন্তু প্রায় সময় করতাম, কিন্তু এখন আর করতে পারি না। তো আজকে ভাবলাম আজকে গীতা পাঠ করে নেব সন্ধ্যের সময়। তো বসে বসে বেশ অনেকক্ষণ কিন্তু ঠাকুর ঘরে গীতা পাঠ করেছিলাম, বেশ ভালো লাগছিল। অনেক দিন বাদে গীতা পাঠ করেছি তো অনেকটাই কিন্তু মনটা ফ্রেশ হয়ে গেছে। ঠাকুর ঘরে আসলে কেন জানি না মনটা এত শান্ত হয়ে যায়, যতই অশান্ত থাকুক মনে, ঠাকুর ঘরে আসলে কিন্তু একটা শান্তি অনুভব করি। তো বন্ধুরা, কথা বলতে বলতে দেখো কখন যে ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম বুঝতেই পারিনি। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই থাক, আবারও দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। টাটা।